ষষ্ঠীর দিনের একটা মিনি ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করেছি, এইবার একটু বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। লাইটিং দেখতে দেখতে কিন্তু আমাদের প্রায় সকাল সকাল মতন হয়ে গেছিলো, মানে ওই বলতে পারো ভোর। তো ভোরবেলা কিন্তু সেদিন সপ্তমীর সকাল হয়ে গেছিলো, মানে সপ্তমীর ভোর, রাত্রির 2:30টার সময় বেরিয়েছিলাম ষষ্ঠীর দিন। তো এখানে লাইটিং দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম গঙ্গার ঘাটে, আর সেখানে কিন্তু হচ্ছিল ছট পুজো। প্রত্যেক বছরই আমরা এমন দিনে বেরোই যাতে আমরা ছট পুজোটা দেখে তারপর বাড়িতে আসতে পারি। কারণ শুধু আমি নই, আমার ছেলে, বর সবাই কিন্তু আমরা ছট পুজোটা দেখতে খুব পছন্দ করি। আর যেহেতু রাস্তায় বেরোলে পরে গঙ্গার ঘাটের দিকে যাওয়াই হয়, তাই গঙ্গার ঘাটে বসে এরকম দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে ছট পুজোর তো সবাই সমস্ত কিছু আয়োজন নিয়ে বসেছিল, সূর্য ওঠার অপেক্ষা করছিল। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখে তারপর যেহেতু একটা প্যান্ডেল আছে যেটা একটুখানি অন্ধকারের মধ্যে দেখতে ভালো লাগে, তো আমরা সেই প্যান্ডেলেই চলে এলাম। আর এই প্যান্ডেলটা কিন্তু শুধু আমাদের নয়, বাচ্চাদের বিশেষ করে ভালো লাগার মতন একটা প্যান্ডেল ছিল। প্যান্ডেলটা ছিল ডাইনোসরের প্যান্ডেল, যেটা কিন্তু বাইরে বলো ভেতরে বলো প্যান্ডেলের চারিদিকটা জুড়ে শুধু ডাইনোসর আর ডাইনোসর ছিল। ডাইনোসর, ডাইনোসরের ছোটো ছোটো বাচ্চা, বড় ডাইনোসর, ডাইনোসরের ডিম ফেটে বাচ্চা হওয়া থেকে শুরু করে এই ধরনের ছিল প্যান্ডেলটা। এটা কিন্তু বাচ্চাদের খুব ভালো লাগার মতন একটা প্যান্ডেল। তো দেখতেই পাচ্ছ বেশ জঙ্গলের ভেতর ডাইনোসর এমন একটা ব্যাপার করেছে। তো আর ভেতরটাতে তো গিয়ে দেখাবোই তোমাদেরকে কি বানিয়েছে। বাইরেটাতে এরকম বানিয়েছিল, আর আমার ছেলে তো শুধু ধরে ধরে দেখছিল। শুধু আমার ছেলে বলে কেন, এখানে কিন্তু আরও বেশ কয়েকটা বাচ্চা ছিল, তারাও ধরে ধরে দেখছিল। ওদের সবারই খুব পছন্দ হয়েছিল। এইবার চলে এলাম আমার ভেতরে। তো ভেতরটা দেখো এরকম বানিয়েছিল। এখানেও তো ও ধরে দেখার চেষ্টা করছিল যেগুলো ধরে দেখি এর হাড় কঙ্কালগুলো কি দেখা যাচ্ছে। তার মাতৃ প্রতিমাটা দেখো, মাতৃ প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর করেছিল। আর এইবার চলো আরেকটা দেখাই। তো এখানে দেখো এমন একটা বানিয়েছিল যে মানে ডাইনোসরের ডিম ফেটে বাচ্চা বেরোচ্ছে। আর বাইরেতে বেরিয়ে এলে বাইরে কিন্তু এরকম খাঁচার ভেতরে প্রচুর ডাইনোসর ছিল। এই দিকে একটা, ওই দিকে একটা, একটা ঘাড় নাড়াচ্ছিল, আর একটা মুখ নাড়াচ্ছিল, এরকম কতগুলো ডাইনোসর ছিল। এখানে তো বেশ অনেকটাই সময় কেটে গেল আমাদের, কারণ আমার ছেলে তো এখান থেকে যেতেই চাইছিল না। তারপর ওকে বললাম যে না চল একটুখানি আদিমাকে দর্শন করে আসি। আর এখানে দেখো আগের ডাইনোসরটাকে দেখেছিলে, মুখ নাড়াচ্ছে এই ডাইনোসরটা, আর আগের ডাইনোসরটা কিন্তু ঘাড় মুখ দুটোই নাড়াচ্ছিল। তো ও আবার বললো যে ডাইনোসরটা নাকি খেতে চাইছে, তাই ও আবার খেতে দিচ্ছে ডাইনোসরটাকে। তাই যাই হোক, এইরকম অনেকক্ষণ তো সময় এখানে কেটে গেল, আর বেশ সকাল সকাল মতন হয়ে গেছে। তা ভাবলাম যে না চল এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে তারপর আদিমাকে একটু দর্শন করে আসি। তো আদিমাকে দর্শন করার পথে কিন্তু আরেকটা প্যান্ডেলও পড়েছিল। তো সেই প্যান্ডেলটাতেও রাত্রিবেলা গেলেই কিন্তু বেশি ভালো লাগতো গিয়ে, যা মনে হলো।
তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর এখানের মাতৃ প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর একটা কথা কি জানো তো, আমাদের চন্দননগরে প্যান্ডেল যেই রকমই হোক না কেন, প্রত্যেকটা মাতৃ প্রতিমা এতটাই সুন্দর হয়, তোমাদের কিন্তু নজর কাড়বেই। তো এখানে চলে এসেছি আরেকটাও মণ্ডপে। তো সেখানে প্রতিমাটাকে দেখো, এটাও কিন্তু বেশ বড় একটা প্রতিমা বানিয়েছে, যেটা রানীমার সমান হয়েছিল। আর এখানে চলে এলাম আদিমা দর্শনের ক্ষেত্রে। তো আদিমা দর্শন করতে এসে কিন্তু বাইরেটাতেও ভিড়, ভেতরটাতেও ভিড় ছিল, তো একটু কম ছিল। আমরা যখন আদিমা দর্শন করতে আসি তখন কিন্তু এই 4:35-40 নাগাদ বাজে। তো এখানে কিন্তু আদিমাকে দর্শন করা তো হয়ে গেল। আর এই আদিমাকে দর্শনের পর তারপর দেখলাম যে না, সকাল সকাল হয়ে গেছে। যেহেতু অনেক ঠাকুর দেখা হয়েছিল, তাই মুখে এক গাল হাসি নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম, মানে বাইকে করে তারপর হাঁটতে হাঁটতে ঘরে ঢুকে গেলাম।